হারের ধাক্কা কাটিয়ে উঠতে বিশাখাপত্তনমে বোলারদের পরিকল্পনা পরিবর্তন করবে দ্রাবিড়। কেকেআরের গম্ভীর, রিঙ্কু সিং না শ্রেয়াস আয়ার, সবথেকে বেশি রান কে করেছেন? ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে হার, স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন উঠছে। এরই মধ্যে দ্বিতীয় ম্যাচে বোলারদের পরিকল্পনা বদলানোর ইঙ্গিত দিলেন দ্রাবিড়। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টেস্ট সিরিজের শুরুটা একেবারেই মনের মতো হলো না টিম ইন্ডিয়ার জন্য। প্রথম টেস্টে মুখোমুখি হতে হলো এক লজ্জাজনক হারের। চতুর্থ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত দাপট চলে শুধু ইংল্যান্ডের। একদিকে অলি পোপের দুর্দান্ত ব্যাটিং, আবার অন্যদিকে টম হার্টলির বিধ্বংসী স্পেল। সব মিলিয়ে এদিন একেবারে দুর্বল দেখিয়েছে রোহিত শর্মাদের। তবে ম্যাচ শেষে দলের পারফরমেন্স ও খেলার পদ্ধতি নিয়ে মুখ খুললেন হেড কোচ রাহুল দ্রাবিড়। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে তিনি জানালেন যে টিম ইন্ডিয়াকে নতুন পরিকল্পনা নিয়ে পরবর্তী ম্যাচে নামতে হবে ইংল্যান্ডের বাজবল ক্রিকেটের বিরুদ্ধে। এখানেই শেষ নয়, হেড কোচ আরও দাবি করলেন যে তিনি এর আগে এমন নিখুঁত এবং লাগাতার বাজবল Cricket দেখেননি। রাহুল দ্রাবিড় বলেন, দেখুন, আজ ওরা খুব ভালো খেলেছে, তবে পরবর্তী ম্যাচ খেলতে নামার আগে আমাদের সকলকেই ছক করতে হবে কি করে ইংল্যান্ডের বাজবল Cricket রোখা যায়। সত্যি বলতে গেলে আমাদের দলের বোলিং বিভাগ খুবই ভালো এবং এই মুহূর্তে বিশ্বের সেরাদের মধ্যেও পড়ে, আর তার বিরুদ্ধেই এমন নিখুঁত বাজবল Cricket আমি আগে কোনোদিন দেখিনি। এর আগে এই রকম পদ্ধতিতে খেলে অনেকেই সাফল্য পেয়েছে ঠিকই, তবে আজকে যেটা দেখলাম সেটা সম্পূর্ণ আলাদা। ওরা বলতে গেলে একেবারে কোনো ভুলই করেনি লাগাতার শট নেয়ার সময়। পাশাপাশি রাহুল দ্রাবিড় প্রশংসা করেন ইংল্যান্ডের তরুণ ব্যাটার তথা ম্যাচের সেরা ক্রিকেটার অলি পোপের। তিনি বলেন, পোপ আজ দুর্দান্ত একটা ইনিংস খেলে দেখিয়েছে সকলকে। ও খুব ভালো ব্যাটার। আজ যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওর মধ্যে সেটা হলো ওর রিভার্স সুইপ খেলা। এর আগেও অনেককে অতীতে এই শটটি খেলতে দেখেছি, তবে নিখুঁতভাবে লাগাতার এরকম আক্রমণ করা আমি আগে কোনোদিন দেখিনি, তাও আবার একটা বিধ্বংসী বোলিং লাইন আপের বিরুদ্ধে। সত্যি এটা প্রশংসার যোগ্য। আমি মনে করি কেউ যদি এমন প্রশংসনীয় একটি ইনিংস খেলে দেখায় তাহলে তার সঙ্গে হাত মিলিয়ে অভিনন্দন জানানো উচিত। তবে এবার আমরা পরিকল্পনা করব ঠিক কিভাবে ওকে আগামী ম্যাচে চাপে ফেলা যায়। প্রসঙ্গত, এদিন অলি পোপ করেছেন 196 রান, যার মধ্যে ছিল 21টি বাউন্ডারি।
ইংল্যান্ডের কাছে হারতেই ডব্লিউটিসি পয়েন্ট তালিকায় বাংলাদেশেরও নিচে নামল ভারত। লড়াই করেও ইংল্যান্ড সিরিজের প্রথম টেস্টে হেরেছে ভারত। তার জেরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় অনেকখানি নেমে গেল রোহিত ব্রিগেড। ফলে আগামী বছর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা নিয়েও বাড়ল ধোঁয়াশা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 5টি ম্যাচ খেলে এখনও পর্যন্ত মাত্র দুটো ম্যাচে জিততে পেরেছে ভারত। সব মিলিয়ে পয়েন্ট তালিকায় 5 নম্বরে রয়েছে টিম ইন্ডিয়া। পরপর দুটো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেও ট্রফি আসেনি ভারতের ঘরে। তৃতীয়বার ফাইনালে উঠে খেতাব জিততে মরিয়া মেন ইন ব্লু। কিন্তু এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপ শুরু থেকেই বারবার হোঁচট খাচ্ছে ভারতের অভিযান। এখনও পর্যন্ত ভারতের সংগ্রহ মাত্র 43.33% পয়েন্ট। তাই এক ধাক্কায় পয়েন্ট তালিকায় 5 নম্বরে নেমে গেল ভারত। রবিবার সকালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট হেরেছিল অস্ট্রেলিয়া। সেই সুযোগটা কাজে লাগিয়ে পয়েন্ট টেবিলে ব্যবধান কমানোর উপায় ছিল ভারতের কাছে, কিন্তু ইংল্যান্ডের স্পিনারদের কাছে আত্মসমর্পণ করে সেই সুযোগ হাতছাড়া করলেন ভারতীয় ব্যাটাররা। আপাতত পয়েন্ট তালিকায় বাংলাদেশেরও নিচে মেন ইন ব্লু, শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়া, দ্বিতীয় স্থানে দক্ষিণ আফ্রিকা, পরে রয়েছে নিউজিল্যান্ড আর বাংলাদেশ। এই ম্যাচে হওয়া কিছু রেকর্ড। প্রথম ইনিংস শেষ হওয়ার পর ভারতের লিড ছিল 190 রানের। এটি ছিল দ্বিতীয় সর্বোচ্চ প্রথম ইনিংসের লিড, যা সত্ত্বেও হারতে হয়েছে ভারতকে। গলে 2015 সালে শ্রীলঙ্কার 192 রানের লিডের পর পরাজয় প্রথম স্থানে রয়েছে। এটি ছিল ভারতের টেস্ট জয়ের জন্য কোনো দলের প্রথম ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ লিড। 2001 সালে বিখ্যাত কলকাতা টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 247 রানের লিড উল্টে 171 রানে ম্যাচ জিতেছিল ভারত। রবিবার ইংল্যান্ডের কাছে তাদের 28 রানের পরাজয় ছিল রানে ভারতের চতুর্থ কম রানের পরাজয়। 1999 সালে চেন্নাইয়ে পাকিস্তানের কাছে 12 রানের হার এই ক্ষেত্রে ভারতের সবচেয়ে সংকীর্ণ পরাজয়। টম হার্টলি রবিবার 62 রানে 7 উইকেট নিয়েছেন। এর আগে 1950 সালে ম্যানচেস্টার টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে রবার্ট বেরি অভিষেকে 116 রানে 9 উইকেট ছিল আগের সেরা। প্রথম ইনিংসে ভারতের মোট 436 রান ছিল তাদের দ্বিতীয় সর্বোচ্চ টেস্ট স্কোর, যা নিয়েও ঘরের মাঠে পরাজয়ের মুখে পড়তে হয়েছে। 2005 সালে বেঙ্গালুরুতে পাকিস্তানের বিরুদ্ধে একটি টেস্টের সময় ভারত প্রথম ইনিংসে 449 রান করেছিল, যা পাকিস্তান দল 168 রানে জিতে নেয়।
শ্রীলঙ্কা ক্রিকেটের নিষেধাজ্ঞা তুলে নিল আইসিসি। শ্রীলঙ্কা ক্রিকেটের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। রোববার 28 জানুয়ারি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা জানায় Cricket নিয়ন্ত্রক সংস্থাটি। 2023 সালের নভেম্বরে আইসিসির নিয়ম ভাঙার অভিযোগে দেশটির Cricket বোর্ডের ওপর নিষেধাজ্ঞা দেয়া হয়। সংস্থাটি জানায়, নিষেধাজ্ঞা আরোপের পর থেকে দেশটির Cricket বোর্ডের কর্মকাণ্ডের সার্বিক দিক পর্যবেক্ষণ করা হয়েছে। এখন অবস্থা সন্তোষজনক মনে হওয়ায় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। গত বছরের 10 নভেম্বর বোর্ডের ওপর সরকারের সরাসরি হস্তক্ষেপের কারণে এসএলসির ওপর সাময়িক নিষেধাজ্ঞা দেয় আইসিসি। সংস্থাটির আইনে বলা আছে, Cricket বোর্ডের ওপর সরকার কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। ক্রিকেটের যাবতীয় কাজ নিয়ন্ত্রণ এবং প্রশাসনে বোর্ড স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা করবে। কেকেআরের গম্ভীর, রিঙ্কু সিং না শ্রেয়াস আয়ার, সবথেকে বেশি রান কে করেছেন? ঢেলে দল সাজিয়েছে Kolkata Knight Riders. কম পরিচিত ক্রিকেটারের পাশাপাশি মোটা টাকা দিয়ে সুপারস্টার ক্রিকেটারকেও দলে নিয়েছে Kolkata Knight Riders. ফিরিয়ে নিয়ে আসা হয়েছে গৌতম গম্ভীরকে। মেন্টর হিসেবে পার্পল ব্রিগেডে যোগ দিয়েছেন তিনি। শেষবার সেই গম্ভীরের আমলে সাফল্যের মুখ দেখেছিল Kolkata Knight Riders. তারপর শুধুই বিফলতা। এবার নিজেদের ভাগ্য পরিবর্তন করতে বদ্ধপরিকর নাইটরা। KKR সমর্থকরাও দলের ভালো ফলাফলের ব্যাপারে আশাবাদী। আইসিসি টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার আগে হবে IPL. দেশ বিদেশের ক্রিকেটারদের কাছে কোটি টাকার এই ফ্রাঞ্চাইজি লিগ হতে চলেছে প্রস্তুতি মঞ্চ। সব মিলিয়ে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিয়ে উত্তেজনা আরও বেশি। প্রতিযোগিতার দামামা বাজার আগে Cricket প্রেমীদের মধ্যে শুরু হয়ে গেছে আলোচনা। উঠে আসছে বিভিন্ন পরিসংখ্যান। কলকাতা নাইট রাইডার্সের একাল ও সেকাল নিয়েও আলোচনা বিস্তর। কলকাতা নাইট রাইডার্সের হয়ে সবথেকে বেশি রান করা ব্যাটসম্যানদের তালিকা। গৌতম গম্ভীর, সময়কাল 2011 থেকে 2017, ম্যাচ 122, মোট রান 3345, গড় 31.26। রবিন উথাপ্পা, সময়কাল 2014 থেকে 2019, ম্যাচ 91, মোট রান 2649, গড় 31.53। আন্দ্রে রাসেল, সময়কাল 2014 থেকে 2023, ম্যাচ 111, মোট রান 2269, গড় 29.46। নীতিশ রানা, সময়কাল 2018 থেকে 2023।
ম্যাচ 88, মোট রান 2157, গড় 28.38। ইউসুফ পাঠান, সময়কাল 2011 থেকে 2017, ম্যাচ 122, মোট রান 2061, গড় 30.30। নীতিশ রানা ও আন্দ্রে রাসেলকে আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে দেখা যাবে।